নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে পাশে নিয়ে সাথে নিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানানো আমের চাটনি। এই আমের চাটনিটা এমনভাবে বানাবো যা অনুষ্ঠান বাড়ির আমের চাটনির কোনো অংশেই কম হবে না। এই চাটনিটা বানানোর জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি এক পিস আমকে ছাড়িয়ে মিডিয়াম পিস করে নিয়েছি। এখানে একশো গ্রাম মতন আম আছে, আর তার জন্য এখানে চিনি নিয়েছি দেড়শো গ্রাম, কাজু নিয়েছি দশ পিস, আর কিশমিশ নিয়েছি দু চামচ। প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে হাফ চামচ গোটা মৌরি দিয়ে দিলাম, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে জলটাকে ফুটতে দেব। আর এখানে এবার ভালোভাবে জলের সাথে লব হলুদ আর এটাকে মিক্স করে নিলাম। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দেখো খুব সুন্দরভাবে ফুটছে। আর এবার দিয়ে দেব চিনিটা। চিনিটা দিয়েও খুব সুন্দরভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। এই রকমভাবেই কিন্তু রাঁধুনিরা যে আমের অনুষ্ঠান বাড়িতে রান্নাটা করে এই রকমভাবেই কিন্তু করে। আর এবার এখানে দিয়ে দেব আম, কাজু আর কিশমিশ। দেখো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এখানে কিন্তু কোনো রকমভাবেই তেলের ব্যবহার করবে না। এবার এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দু মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। দু মিনিট পর খুলছি, দেখো বন্ধুরা কালারটা একেবারে কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে, দারুণ কিন্তু লাগছে না দেখতে। দেখো এটা আরও একটু সিদ্ধ হবে। আমটা সিদ্ধ হয়েছে। আমটা যতটা ভালোভাবে সিদ্ধ হবে ততটা দেখবে আমের এই চাটনিটা আরও সুন্দর লাগবে দেখতে। আবারও একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দু মিনিট মতন ভালোভাবে রান্না করে নেব। দু মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখো কত সুন্দরভাবে আমের চাটনিটা একেবারে গায়ে লাগা লাগা হয়ে গেছে না, দেখো। আর আমের চাটনিটা একেবারে দেখে মনে হচ্ছে জেলি জেলি টাইপের, খুব সুন্দর লাগছে। আর আমরা যখন অনুষ্ঠান বাড়িতে আমের চাটনি খাই তখন কিন্তু আমের চাটনিটা এইরকমভাবেই তৈরি করা হয়। তোমরা অবশ্যই একবার হলেও এইরকমভাবে আমের চাটনি বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আমের চাটনিটা রেডি হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে এই আমের চাটনি। তোমরা যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।